হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। সে জিনিসটা হচ্ছে যে কলার গাছ। দেখেন কলার গাছ দাঁড়িয়ে আছে। এই যে আমাদের একটা কলার গাছ লাগাইছি, কলা গাছের ভেতরে কলার গাছ দাঁড়িয়ে আছে। কলার গাছের মাঝখান দিয়ে একটা কলার মোকসা বাইরিয়েছে। দেখেন দেখেন কলার গাছটা দাঁড়িয়ে আছে সোজা, মাথায় এখনো মোকসা বাইরে নেই, অথচ কলার গাছের মাঝ দিয়ে মোকসা বাইরিয়েছে।
আমাকে ওইদিকে যাইতে দেয় না।
দেখেন কলার মোকসাটা কত সুন্দর একটা মোকসা বাইরিয়েছে কলার গাছের মাঝখান দিয়ে। হুম দেখেন কলার গাছ দাঁড়িয়ে আছে, অথচ কলার গাছের মাঝখান দিয়ে কলার মোকসা বাইরিয়েছে, মাঝখান দিয়ে ফাটে মোকসাটা বাইরিয়েছে। দেখেন কত সুন্দর একটা জিনিস। আরও মোকসা বাইরিয়েছে। হ্যাঁ, এই যে ওইখানে একটা ভিতরে অনেকগুলা কলার গাছ আছে। কলা গাছের মধ্যে এই যে আরেকটা মোকসা বাইরিয়েছে, কত বড় একটা মোকসা। এই যে অনেক বড় একটা মোকসা বাইরিয়েছে। আরও মোটামুটি কলা ধরছে। এই যে কলা দেখা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এই গাছটা গাছ সোজাই দাঁড়িয়ে আছে, কিন্তু কলার গাছের মাঝখান দিয়ে ফাটে এই মোকসাটা বাইরিয়েছে। হ্যাঁ, কলার গাছ দাঁড়িয়ে আছে, অথচ কলা গাছের মাঝখান দিয়ে মোকসাটা বাইরিয়েছে। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।